অনেক আপুদের রিকোয়েস্ট ছিল সামনে ঈদ আসতেছে আপু, অর্গানজা তারপরে সফট জর্জেটের মধ্যে ওড়নার কিছু প্রিমিয়াম ড্রেস দেখাও, সেই ধরনের ড্রেসও আছে। পাশাপাশি আপু কিছু বুটিক্সের ড্রেস আনছে, যেখানে কটনের সেই বোরিং ড্রেসের মধ্যে একটু হাতের কাজে ছোঁয়া থাকলে ড্রেসটা একটু অন্যরকম এলিগেন্ট লাগে। আর সেটা যদি মেকিং হয় ত্রিকন্যার কারখানায় তাহলে তো ওই ড্রেসের এলিগেন্স আরও বেড়ে যাবে। তো চলুন আজকে আমরা দেখে নেই কি কি নতুন কালেকশন আসছে ত্রিকন্যায়। আর আপুর কাছ থেকে শুরুতেই শুনবো শপের লোকেশন। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। ত্রিকন্যায় আসার অ্যাড্রেস বলে দেন।
আপু আমাদের ত্রিকন্যায় আসা একদম সহজ, মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের শপিং মলটা। এটার পাঁচতলায় চলে আসবেন, নাক বরাবর ত্রিকন্যা, 517 নম্বর শপ।
ওকে, ইয়েস, লিফট থেকে একদম বের হলেই, এক্সেলেটর থেকে একদম উঠলেই সব সব চোখের সামনে।
একদম সোজাসুজি এক্সেলেটারে বলেন, সিঁড়ি দিয়ে আসেন এবং লিফটে আসেন, যে কোনো জায়গাতে। এক্সেলেটারে আসলেও ডান দিকে, লিফটে আসলে নাক বরাবর, সিঁড়ি দিয়ে আসলেও নাক বরাবর।
হ্যাঁ হ্যাঁ, নাক বরাবর। আচ্ছা আচ্ছা, আমরা বিসমিল্লাহ বলে প্রথমেই যে ড্রেসটা দেখবো
প্রথমে আমি দেখাবো আপু এই ড্রেসগুলো কিন্তু হ্যাঁ পিওরের ওড়না না আপু, এটা একটু সিল্কি টাইপের, মানে কট সেটের মতো আপু, খুবই সুন্দর।
পিওর না? আচ্ছা, এটা হচ্ছে একটু সিল্কের ওড়না, মানে ভ্যারাইটি আছে, দেখতে থাকেন খালি। হ্যাঁ হ্যাঁ, চমৎকার কিছু কালেকশন, মানে ঠিক কোকো প্রিন্ট না, বাট ওইটার যমজ কিছু একটা ভাইব দিতেছে।
হ্যাঁ খুব একদম অনেক সুন্দর। হুম হ্যাঁ, এ কাপড় তো সেই সুন্দর, সেই সুন্দর।
কাপড় কি রে, ও রে কাপড় যে কি সুন্দর। আর কট পাইপের ডিজাইনটা তো এখন ত্রিকন্যার অনেক ফেমাস, অনেক পছন্দ আপুদের।
হ্যাঁ
প্যান্ট স্টাইলে পাচ্ছেন, পকেট নিয়ে চিন্তা নাই, পকেট লাভলি আপু দিয়ে দিছে, টাকা জমানোর দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, এই এটা হচ্ছে,
ও রে জাস্ট ড্রেস দেখেন। কোয়াট কেন বললো? কারণ সালোয়ার আর ড্রেসের প্রিন্টটা একদম সেম, আর দোপাট্টাটা কিন্তু একটু সিল্ক, একটু সিল্ক টাইপের, মানে প্রিমিয়াম ভাই, একেবারে প্রিমিয়াম ক্লাসি, মানে পরে টোরে ডোলে টোলে ঢলে পড়বে না, বাট লেগে থাকবে।
হ্যাঁ, আর এটা কিন্তু একটু দুপাটা একটু সিল্কি টাইপের হচ্ছে, হ্যাঁ সিল্ক টাইপের, প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইসটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে 2500 টাকা করে।
ওকে, চমৎকার চমৎকার, খুবই সুন্দর। প্রথম কালারটাই ভীষণ ইউনিক একটা কালার।
হুম, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এরপরে হোয়াইটের মধ্যে না, কাফতান গলা।
এটা কিন্তু পিওরের ওড়না, এটা 2200 টাকা দাম।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে হোয়াইট কালারের সালোয়ার থাকবে, খুব সুন্দর।
অনেকেই চান না একেবারে সাদা শুভ্র, এমন একটা শান্তি, সেই শান্তি।
হ্যাঁ জি, এই যেটা হচ্ছে পিওরের, পিওরের ওড়না মানে কি, উফ সেই সুন্দর।
আচ্ছা, তবে পিওরের ওড়না মানে হইলেও আপুর এখানের ওড়নাগুলো কিন্তু একটু অন্যরকম, মানে একটু আবার দেখেন এই যে এটা মনে হয় আপনি করাইছেন না?
হ্যাঁ অন্যরকম। আমি প্যানেল দিই, হ্যাঁ আমি নিজে করে এনেছি এখানে।
ইয়েস, আমি এটাই বুঝতে পারছি যে ড্রেসের কাপড় থেকে একটু সাইডে একটা প্যানেল করে দিছে, একটু ভার থাকে, ভালো লাগে
হ্যাঁ সাইডে প্যানেল দিয়ে দিয়েছি যেন ওড়নাটা একটু সুন্দর থাকে, একটু ভার থাকে, আর একটু দেখতেও জানি ভালো লাগে। আর চিকন একটা সেলাই দিলে ভালো লাগে না আপু।
এটাই। হ্যাঁ এটাই, বা পিকো করলে অতটাই হয় না।
তো এটার প্রাইস হচ্ছে,
2200
মোহমতি আপুর ভালো মুখস্থ হয়ে গেছে,
না, আপনি তো বললেন না একটু আগে। আল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে প্রথম যে ড্রেসটা দেখলাম, কাইন্ড অফ ওরকমই কাছাকাছি কিছু একটা প্রিন্ট, গোল গলা, সুন্দর একটা গোল গলা।
2200। আপু একটু
সচরাচর কিন্তু আমি গোল গলা দিয়ে ত্রিকোণায় তেমন একটা ড্রেস বানাইতে দেখি না, কিন্তু মাঝে মধ্যে মনে হয় আপু রিকোয়েস্ট পায়, অনেকেই চায়। সো গোল গলা পাইপেনের মধ্যে চমৎকার, একেবারে সিম্পল গোল গলা
না, এটা আমার ইচ্ছাই আপু, আমার কাছে এত ভালো লাগে মাঝে মধ্যে গোল গলা কিন্তু অনেক সুন্দর লাগে, সিম্পল। এটার ড্রেসটা বুঝছেন এত, কাপড়টা কিন্তু ফুললি কিন্তু আপনি সুতি না, একটু সিল্কি টাইপ, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির মানে হ্যাঁ।
এবং অল ওভার কট পাইপেন খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, একটু একটু প্রিমিয়াম সুতি আসলে ভাই, একটু প্রিমিয়াম স্যাটিন সিল্কি
আর ওড়নাগুলা তো আরো সুন্দর, ওড়নাগুলা তো হ্যাঁ সিল্কি ওড়নাটা দেখেন, গ্লেজি দেখছেন কেমন শাইনি একদম, কি যে সুন্দর এই ড্রেসগুলা।
ওড়না। এটার ওড়নাটা কিন্তু সেই সিল্কি ওড়নাটা, একদম শাইনি এলিগেন্ট একটা, মানে এটা বস লেডি টাইপের ড্রেস, মানে ওই যে অফিসে প্রিমিয়াম বসেরা একটু পরে আসবে টাইপের, টিচার টিচার এই টাইপের, ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কট সাইড কট বাইপও দিবে, আবার একটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস, প্রাইস থাকবে 2500।
স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। আর অনেকদিন পরে না আপনাদের অনুরোধে কোকোর একটা, এটা জাস্ট আপুরে আমি জোর করলাম দেখাইতে,
এটা একটা কোকো প্রিন্ট, এটা কিন্তু একটাই আছে আপু, এটা তারপর আমি হ্যাঁ একটা আপু দেখাইতে বললো, তাও দেখাইলাম, কারণ একটাই আছে আর নাই।
আপু বললো যে না এটা কম আছে, আমি বলছি আপু দেখাই দেন,
আসলে নাই যেহেতু সেটা দেখাবো কিভাবে। তারপরে 46 সাইজ যদি আপুর লাগে, কারো লাগে নিয়ে নিতে পারবেন।
কারো লাগে নিয়ে নেন।
প্রাইস 2500 টাকা। কোকো প্রিন্ট তো প্রচুর সেল করেছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য।
হ্যাঁ দেখা যাক সামনে ঈদ আসতে আসতে আরো কি কি আসে ইনশাল্লাহ।
সামনে ঈদ আসতে আরও যদি নিউ কালেকশন আসে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওই পর্যন্ত 2500 ছিল, এখন হচ্ছে হাতের কাজের কিছু বুটিক ড্রেস।
2500। আর এটা হচ্ছে, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা না, 4 কোয়ার্টার হাতা, এটা ফুল হাতা না, এই যে দেখছেন 4 কোয়ার্টার।
হ্যাঁ তার 4 কোয়ার্টার, 4 কোয়ার্টার।
এটা কেউ বলতে পারবেন না যে আপু এটা কিন্তু ফুল নাকি, এটা 4 কোয়ার্টার। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই দেখেন।
দেখেন হাতের কাজের বুটিক ড্রেস
এই গলার কাছে একটু হাতের কাজের মতোই আছে, একটু গ্লাস দেওয়া আছে, এখানেও একটু আছে হাতের, মানে একটু এই আলাদা একটা প্যাটার্নের সাথে, না আলাদা একটা প্যাটার্নের মধ্যে একটা ড্রেসটা, হ্যাঁ অন্যরকম হয়।
আলাদা, সেই বোরিং বোরিং না, ঠিক আছে? কারণ ঈদ সামনে সুতি জামাই পরবেন, বাট জামাটা যেন একটু অন্যরকম হয়, ঠিক আছে?
এটার প্রাইস থাকবে 2000। খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু জয়পুরি জয়পুরি টাচ আছে এটার মধ্যে, তাই না আপু?
হ্যাঁ খুব সুন্দর একটা, মানে ভাই, কিন্তু এটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি এটা গঙ্গা, এটাকে আমাদের দেশীয় গঙ্গা বলে, বুঝছেন, দেশীয় গঙ্গা।
ওই যে প্যাটেল প্যাটেল একটু টাচ আছে, সাথে একটু হাতের কাজ। ও আচ্ছা গঙ্গা, ও আচ্ছা ওকে, দেশীয় গঙ্গা। যাই হোক, আমি তো আসলে নাম জানি না তো, কিন্তু আমার কাছে যেটা দেখে মনে হলো আমার ভালো লাগলো, এই জন্য বললাম।
হ্যাঁ
গলার এখানেও সুন্দর মিরর, এটা কিন্তু অরিজিনাল মিরর, এটা কিন্তু গ্লাসের, এটা প্লাস্টিকের না, ঠিক আছে?
হ্যাঁ এটা হ্যাঁ গ্লাসের একদম না, হ্যাঁ খুব সুন্দর এই ডিজাইনটাও অসাধারণ।
এবং হাতের কাজ এটা। কালার হবে 4টা, আমরা 4টা কালারই দেখাবো।
কালার হবে চারটা, চারটা কালারই দেখাইতেছি। প্রাইস থাকবে 2000।
2000।
চট জলদি নিয়ে নেবেন, সাইজ পাবেন প্রচুর।
অল ওভার কট পাইপেন কাজ।
হ্যাঁ অল ওভার কট পাইপিং, সাইজ পাবেন একদম 38 থেকে 48, যার যত সাইজ নিতে চান।
38 থেকে করছেন এটা?
চারটা কালার, হ্যাঁ 38 থেকে, হ্যাঁ 38 করেছে, হ্যাঁ 38 থেকে 48 পেয়ে যাবেন মাত্র 1800, সরি 2000 টাকায়।
ওরে, ও আচ্ছা, বুটিকের ড্রেস তো, এই জন্য আপু 38 করছে, কারণ জানে যে এই ধরনের ড্রেস একটু ইয়াংরাও পছন্দ করে। ঠিক আছে, চমৎকার। আচ্ছা, সো 2000 টাকার মধ্যে এটা হচ্ছে একেবারে ডিপ ব্লু, খোঁজেন না অনেকে, সো একেবারে সুন্দর।
চারটা কালারই অসাধারণ আপু, কে থেকে কেউ অসুন্দর না।
হ্যাঁ, খয়েরি।
64টা জেলা থেকে আপুরা নিতে পারবেন। 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সাথে নিতে পারবেন প্রবাসী সকল আপুরা। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
300 টাকা বিকাশ করলেই ঢাকার বাইরের অর্ডার কনফার্ম ধরা হবে। লাস্টের 4 ডিজিট জানায় ড্রেস কোনটা নিতে চান স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঘুমায় থাকবেন।
আমাদের ড্রেস বাসায় চলে যাবে।
কাজ শেষ ইনশাল্লাহ।
আজকের মতো সুন্দর একটা কালো ড্রেস দিয়ে আমাদের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ত্রিকন্যা সাথে থাকবেন, ফলো দিবেন আর ড্রেস নেবেন মনের আনন্দে।
হ্যাঁ, ত্রিকন্যা পেজ ফলো দিবেন। আর ত্রিকন্যায় হচ্ছে গিয়ে যারা আসবেন তারা কিন্তু রবিবার মাথায় রেখে আসবেন, তবে মনে হয় নেক্সট মান্থ থেকে রবিবারও হয়তো বা স্বাভাবিক দেরি আছে না রোজার মধ্যে এটা তো যাই হোক, রবিবার বাদে সব দিনই এসে কিনতে পারবেন, 10টা থেকে রাত 9টা।
না না, দেরি আছে আপু, অনেক দেরি আছে। হ্যাঁ, রবিবার বাদে সব দিন খোলা আছে। আর যেদিন রবিবারে খোলা থাকবে আমরা বলে দিব আপনাদের যে রবিবারও, হ্যাঁ হ্যাঁ ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আপুর পেজে জানাই দেওয়া হবে, আমিও ভিডিওতে তারপর থেকে অ্যানাউন্স দিব। ওকে,
ভালো থাকেন সবাই, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপুর এই যে হোমমেক বিডিটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আপনি নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে নোটিফিকেশনটা যাবে।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।